শুভেন্দু অধিকারীর সভা থেকে ফেরার পথে বিজেপি কর্মী সমর্থকদের উপর হামলা। ঘটনায় গুরুতর জখম উত্তর মালদহের যুব মোর্চার জেলা সম্পাদক সহ আরও চারজন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি আড়াই ঢাকা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। মালদার রতুয়া থানার বাহারাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, এদিন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে একটি জনসভার আয়োজন করা হয়েছিল রতুয়ায়। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা শেষ করে বাড়ি ফেরার পথে বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলা চালায় দুষ্কৃতী। ঘটনায় গুরুতর জখম হয়েছে উত্তর মালদহের যুব মোর্চার সম্পাদক শুভম স্বর্ণকার, রাজু চৌধুরী, উদয় চৌধুরী, তপন চৌধুরী, সঞ্জয় চৌধুরী সহ গাড়ির চালক সুজন ঘোষ। তাদের বাড়ি পুখুরিয়ার মোর্চা এলাকায়। জানা যায়, এদিন সভা শেষ করে বিজেপি কর্মী সমর্থকরা একটি ম্যাজিক গাড়িতে করে ফিরছিলেন। হঠাৎ তাদের ওপর 100 থেকে 150 জন হামলা চালায়। যদিও এই হামলার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মেহবুব আলমের সরকারের।
আমাদের যে শুভেন্দু অধিকারী মহাশয়ের যে প্রোগ্রামটা ছিল আজকে রতুয়াতে, সেই প্রোগ্রামটা শেষ হওয়ার, কনভয়টা শেষ হয়ে যাওয়ার পর কনভয়ের সাথে সাথে যখন আমাদের আরও কার্যকর্তার গাড়ি বেরিয়ে গেছিলো, তো আমরাও সাথে ছিলাম। তখন রতুয়া স্ট্যান্ডে, মানে বাহারাল স্ট্যান্ডে আমাদেরকে এলোপাথাড়ি মারধর করা হয়। ম্যাজিক থামিয়ে ম্যাজিকের উপরে বড় বড় বাঁশ দিয়ে মারা হয়। আমি স্কুটিতে ছিলাম, আমার সাথে আরেকজন ছিল। একটা বাস প্রথমে আমার মাথায় পড়ে, আর আরেকবার বাঁচাতে গেছি তো আমার হাতে পড়েছে। দিয়ে তখন আমি ওখানে পড়ে থেকে যাই। তখন আমার পরবর্তী যে কার্যকর্তারা পিছনে ছিল, তারা আমাকে হসপিটালে নিয়ে আসে।
কতজন মিলে মারধর করেছে?
ছিল প্রায় 100 খানেকের ওপরে।
কারা এরা?
তৃণমূলের দুষ্কৃতীরা ছিল, গুন্ডা বাহিনীরা।
টিএমসি গুন্ডা বাহিনী।
বলছি, আপনারা কোথায় গেছিলেন আজকে?
আমরা গেছিলাম আজকে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের জনসভাতে।
আচ্ছা।
কতজন ছিলে তা?
আমরা স্কুটিতে দুজন ছিলাম, আরও আমাদের অনেক কার্যকর্তারা ছিল আমাদের মন্ডল 23-এর।
আর একটা গাড়িতে ছিল ছজন।
হঠাৎ করে কেন হামলা, কি মনে করছেন?
কেন হামলা আমরা কি করে বলবো, কারণ ওরা, হ্যাঁ, ওই জন্য আমাদেরকে অ্যাটাক করে।
ওরা ঝান্ডা নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার উপরে।
সভা থেকে আমার কার্যকর্তারা সবাই গেছেন, গাড়ি করে গেছেন তার জনসভার সফলতা করতে। সেই জনসভাকে বিশাল জনসভা লোক দেখে যে দুষ্কৃতী টিএমসির লোকজনরা এতটাই ভয় পেয়েছে কি ওরা ভয় ভাবছে কি আমার কয়েকজন জনসাধারণকে মেরে হাত পা ভেঙে, সে ভেবেছে কি ভয় খাইয়ে আমাদেরকে বিজেপি দমন করতে চেয়েছে, কিন্তু আদৌ ওরা কোনোদিন করতে পারবে না। আমরা মার খেয়েও বিজেপি করব, বিজেপি করে যাব এবং তাদেরকে দেখিয়ে দেবো কি মালদা, উত্তর মালদার লোকজন কি ধরনের বিজেপি এবং কি ওরা মার খেয়ে ভয় করে না, বিজেপি করতে জানে। এবং এর পরবর্তী সময়ে এরা উচিত শিক্ষা এবং সব কিছু পাবেন।
কেন মারধর করা হলো আজকে আপনাদের?